Hey guys, welcome to my new video. আমি আজ সবাইকে জানাই Happy New Year. এই আজ আমি নতুন বছরের প্রথম রবিবার আমি রাজা রানীদের এখন খাবার দেবো। আর আমাদের এখানে সকালবেলা দেখতে পাচ্ছ বহুত প্রচুর কুয়াশা পড়েছে, এই দেখুন সব দিকে পুরো সাদা সাদা হয়ে গেছে। এই রাজা রানীদের ছেড়েছি, দেখো রাজা খাচ্ছে আর ওই রানী ঘুরে বেড়াচ্ছে। চলো রাজাদের খাবারটা রেডি করি। দেখুন রাজা রানীর খাবার রেডি হচ্ছে, ম্যাশ, ভুট্টার গুঁড়ো, তারপরে ভুসি কুড়ো একসঙ্গে মিক্স। দেখুন রাজা রানী কত সুন্দর খাচ্ছে, এগুলো খেতে খুব ভালোবাসে, সঙ্গে ভাত মিক্স করে দেওয়া। এগুলো ছাড়লে মারপিট করবে। রাজা রানীর বাচ্চা আর নিচে ডিম খাওয়ার জন্য সোনালি মুরগি দেখতে পাচ্ছেন। রাজা রানীর বাচ্চা বেরোনোর জন্য কেমন করছে দেখুন। তাহলে ওদেরকে খাবার দিই। এই দেখো রাজা রানীর বাচ্চা দেখো, এটা এখনো গায়ে মাথায় লোম ওঠেনি। এগুলো খেতে খুব পছন্দ করে। পায়রাগুলোর একটা খাবার নেই, আর যারা ডিম দিয়েছে ডিমটা ফেলে দিয়েছে মারপিট করে। খাবার দেবো, কারণ একসঙ্গে ছাড়লে ওরা করবে মারপিট। রানী খুব বড়, রানী সবাইকে মারে। চলুন তোমাদেরকে দেখায় আমাদের এখানে কতটা কুয়াশা পড়েছে মাঠে, পুরো সাদা সাদা হয়ে গেছে। চলুন তোমাদের এখানে আমার পেছনে কুয়াশা দেখুন, এখন প্রায় নটা বাজে। গাছের মাল নিয়ে আসছে সবাই। কুয়াশা পড়েছে দেখুন বন্ধুরা, তো চারিদিকে মাঠ পুরো হলুদ হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই পাশের বাড়ি থেকে অয়ন্তিকাদের বাড়ি থেকে দেখো সকালবেলা পিঠে দিয়েছে। এটাকে কি পিঠে বলে আমি আমি করে বলে দাও বন্ধুরা, এটা কি পিঠে বলে সকালবেলা। কতটা খাওয়া হয়েছে, খাওয়া হলে ওদের কাটতি দিয়ে বেরোবো। পেট কেমন ভরেছে দেখো, রাজা খেতে কম করে পাঁচশো গ্রাম খেয়েছো, রানী অল্প খেয়েছো। রানীর বাচ্চা কেমন খেয়েছে দেখি, রানীর বাচ্চাও অনেকটা পেট ভরে গেছে। তবে সবাই কাটতি। অনেক নতুন একটা ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।